আজকে আমাদের বাড়িতে হবে গোসাই সেবা। আসলে গোসাই বলতে আমার যে বর, ওর বড় বোনের শ্বশুর শাশুড়ি, ওনারা মা গোসাই। আমার বিয়ের সময় ওনারা তো কিছু খেতে পারেনি, কারণ ওনারা আমাদের হাতের কিছুই খাবেন না। তাই ওনারা যখন এই বাড়িতে আসলো তো মা এসে এর আগের দিন ওনাদেরকে নিমন্ত্রণ করে গেল। সাথে আমাদের মামুনি, বাবু, তারপর বদ্দা, দিদিভাই, আবু, ওকেও নিমন্ত্রণ করে গিয়েছিল। এর জন্য আমি সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসেছি। তোমাদেরকে দেখিয়েছিলাম একটু আগে, বাবু অনেকগুলো খরচ করে এনেছে সকালে। এর আগের দিন কিন্তু বাবুর শরীরটা খুবই খারাপ ছিল, কিন্তু যখন শুনলো যে ওনারা আসবে উদ্যোগী করে এর পরের দিন সকালবেলা দশটার সময় বাজারে চলে গেল।
বাবু
তারপর মাছ আনলো তিন রকমের, ইলিশ মাছ, তারপর কাতল মাছ, তারপর গোলাই বলে যেগুলি ট্যাংরা মাছের মতো ওইগুলি আনলো। আর বাজার খরচ অনেকগুলি আসলে বাবুর মনটাই এরকম, যখনই শুনে যে কাউকে নিমন্ত্রণ করে খাওয়াবে বাবুর এটা খুবই আনন্দ হয় মনের মধ্যে।
আসলো
কাউকে কিছু দিতে পারলে বাবু যেন সবচেয়ে খুশি ফিল করে, বাবুর মনটাই এরকম। আজকে তেতাল্লিশশো টাকার মাছ এনেছে, তারপর সবজি তো আছেই, তারপর বাজার খরচ তো আছেই, এবং সব মিলে প্রায় দশ হাজার টাকা তো যাবে। যাই হোক, ওনারা তো আগে আর আসেনি, ওনাদেরকে মানে সেবা করানোটাই ভাগ্যের ব্যাপার।
যদিও
আমরা রান্না করতে পারবো না, ওনাদের সাথে ওনাদের দুজন শিষ্য এসেছিল, ওনারাই রান্না করবে।
তোমার
ওদেরকে আগে ভিডিওতে দেখাবো। আমি বাড়ি থেকে এসেই সব গ্যাসের চুলা টোলা বাসন টাসন মা আগে ধুয়ে রেখেছিল, ওইগুলি সাজিয়ে বারান্দার মধ্যে রেখেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি প্রথমে। তারপর এখানে বাবু যখন খরচ আনলো, মা প্রথমে মাছগুলিকে ধুয়ে নিচ্ছে, কাতল মাছ, গোলাই মাছ আর ইলিশ মাছগুলিকে। ইলিশ মাছ টোটাল দুটো এনেছিল, আঠাশশো টাকার ইলিশ মাছ ছিল, তার জন্য আরও বেশি মানে দাম গেছে আর কি। আমাদের মানে যে আয়োজনটা হবে ওনারা ডিসাইড করবে, আমরাও কিছু কিছু বলে দিয়েছি, কিন্তু যিনি রান্না করবেন ওনার উপর অনেকটা ছেড়ে দেওয়া হয়েছিল। তাই আমাদের ডিসাইড হয়েছে যে ইলিশ মাছ ভাজি হবে, তারপর কাতল মাছের ঝোল নর্মাল করে করবে এ ধনিয়া পাতা দিয়ে, এই যে গোলাই মাছগুলি আছে ওইগুলো ধনিয়া পাতা দিয়ে করা হবে। কিন্তু মা যদি রান্না করতো তাহলে অন্যরকম করে রান্না করতো। যাই হোক, প্রায় সাড়ে দশটার দিকে ওনারা সবাই চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ সবাই। আর বাবু আসার সময় প্যাকেট করে মিষ্টি নিয়ে এসেছিল, মিষ্টি সন্দেশ, তারপর নিমকি, এগুলি ওনাদেরকে সেবা করানো হচ্ছে। তারপর মা কথা বলছে ওনাদেরকে। প্রথমে এসেছিল মামুনি, তারপর ওনাদের দুজন শিষ্য, তারপর তালুমশাই মাইমা, আমার তো তালুমশাই মাইমা।
আর কেউ আসেনি, ওনারা অটো রিজার্ভ করে এই বাড়ি থেকে চলে গিয়েছিল, মানে নারাউড়া থেকে আমাদের বাড়িতে গিয়েছিল। এখানে দেখো ওনার যে শিষ্যটা আছে ওনাদেরকে আরতি নিয়ে করে তারপর রান্না বসাবে, মানে ওনাদের থেকে এটা নাকি আজ্ঞা নিতে হয় রান্না করার সময়। এই দেখো উনি রান্না করতে বসে গেছে। এখানে বাবু দেখছে কি কি করছে, তারপর বলছে কোন জায়গায় কি আছে। তারপর একটা জলের ড্রামও আনা হয়েছিল। এখানে মামুনি দেখো এই সবজিগুলি বানিয়ে দিচ্ছিল, সবজিগুলি মামুনিই বানিয়ে দিয়েছে, আমাদের আর কিছু করতে হয়নি।
সব
কিন্তু ওই দিন যে পরিশ্রম হয়েছিল তা বলার মতো নয়। এখানে দেখো মা বেটে দিয়েছিল, মার শরীরটাও কিন্তু খুব খারাপ করেছিল একটু পরে, মার প্রেশার টেশার অনেক বেড়ে গিয়েছিল, তাই অনেকটা প্রেশারই আমার উপর পড়ে। ওনারা তো শুধু রান্না করেছে, মামনি সবজি টবজি বানিয়ে দিয়েছিল, কিন্তু বাকি যে বাসন ধোয়া, বারবার জল এনে দেওয়া, তারপর আবার এটা এনে দেওয়া, ওইটা এনে দেওয়া, অনেক কিছু ছিল, মানে যেটা বলে বোঝানো যাবে না। তবুও মনের মধ্যে একটা খুশি থাকে। আমি জানি না কেন, আমি হয়তো বা আমার বাবার মতোই হয়েছি, কারণ আমারও কেন জানি কাউকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াতে অনেকটাই ভালো লাগে। আর ওনারা যদি আমাদের কোনো সুনাম করে তা তো আর বলে লাভই নেই। অবশ্য যখন ওনারা বারবার বলছিল যে অনেক ভালো আয়োজন করা হয়েছে, আমরা অনেক আদর সমাদর করেছি, তখন আমার আর আমাদের পরিশ্রমটা মানে অনেকটাই যেন কমে গিয়েছিল এমন লাগছিল। এখানে দেখো সব কিছু হয়ে গেছে। আজকের আয়োজন হয়েছিল অন্ন, তারপর মটর ডাল ধনিয়া পাতা দিয়ে করছিল, তারপর করেছিল বেগুনি, তারপর করেছিল ইলিশ মাছের ভাজি, তারপর করেছে কাতল মাছের ঝোল, তারপর ট্যাংরা মাছের ঝোল, ট্যাংরা না গোলাই মাছের ঝোল, তারপর শসা দিয়ে একটা তরকারি ছিল, চাটনি আর পায়েস। রান্নার সাথে সাথে প্রায় সাড়ে তিনটা চারটা বেজে যায়, কারণ অনেকগুলো আয়োজনই করা হয়েছিল। বারোটার সময় রান্না বসানো হয়েছে, তাই অনেকটাই দেরি হয়ে যায়। তবুও রান্না করে খেতে খেতে প্রায় চারটা সাড়ে সাতটা বেজে যায়। ওনারা সেবা করার পর সুস্মিতা কাকিমুনি, তারপর অন্তর, তারপর আমাদের দোকানে একটা স্টাফ এসেছিল, সবশেষে ও এসেছিল। এখানে দেখো কিছু ছবি।